হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আশা করি খুবই ভালো আছেন। ঈদের সময় আমরা অনেক বেশি খাওয়া দাওয়া করেছি, ফলে আমাদের একটু বেশি বেশি খাওয়া দাওয়ার অভ্যাস হয়ে গেছে। তো হুট করে কোনো কঠিন ডায়েট করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো আমি খুব সহজ ইজি পিজি টাইপের কিছু আপনাদেরকে টিপস দিব বা ডায়েট দিব, সেগুলো যদি ফলো করেন তাহলে দেখা যাবে যে আবার আপনাদের সেই বেড়ে যাওয়া ওজনটা কমতে শুরু করেছে, কিংবা ঈদে কয়েক কেজি ওজন বেড়ে গিয়েছিল সেটাও আবার কমতে শুরু করেছে। দিনে 2.5 থেকে 3 লিটার পর্যন্ত পানি খেতে হবে। আপনাদেরকে হাঁটাহাঁটি বেশি করতে হবে, মানে দিনে অন্তত 40 মিনিট হাঁটাহাঁটি করতে হবে কিংবা যে কোনো এক্সারসাইজ করতে হবে। অনেকে মনে করেন যে আমি একটা ডায়েটে আছি, আর কিছু করছি না, কোনো এক্সারসাইজ করছি না, কাজ করছি না, আমার ওজন কমে যাবে। আসলে তা না। আমরা যখন এক্সারসাইজ করি তো সেটা আমাদের অতিরিক্ত ওজন কমানোর যে প্রক্রিয়া আছে সেটাকে অনেক ফাস্ট করবে, অনেক দ্রুত গতিতে করবে, আমাদের মেটাবলিজমকে অনেক বেশি ফাস্ট করে দিবে। তাই আমাদের এক্সারসাইজ করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার অনেক রকমের এক্সারসাইজ ভিডিও আছে, সেগুলো দেখে কিন্তু আপনারা প্র্যাকটিস করতে পারেন বা ট্রাই করতে পারেন। রাতে আপনাকে 8 ঘন্টা ঘুমোতে হবে। আসলে একটা হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে। ওজন শুধু ডায়েট করলেই কমে না, অনেক কিছু সমন্বয়ে আসলে ওজন কমে।
প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি বা 200 ml কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস এবং 1 টেবিল চামচ চিয়া সিড বা তোকমা দানা বা ইসবগুল মিক্স করে খেয়ে ফেলতে হবে খালি পেটে। এবার ব্রেকফাস্ট হিসেবে আপনি যা যা খেতে পারেন তা হলো দুটি মাল্টিগ্রেইন রুটি বা লাল আটার ছোট ছোট দুইটি রুটি। এই রুটির সাথে আপনি নেবেন একটা খুব অল্প পরিমাণ তেল দিয়ে ভাজা ডিম পোচ। আর ডিম পোচের সাথে সাথে আপনি খাবেন একটা শসা, সাথে 1 কাপ গ্রিন টি চিনি ছাড়া। তো এই হয়ে গেল আপনার সকালের নাস্তা। এরপর আমরা চলে যাই দুপুরের খাবার হিসেবে। সকাল থেকে দুপুরের মধ্যে যদি আপনার ক্ষুধা লাগে তাহলে শুধুমাত্র আপনি গ্রিন টি খেতে পারেন অথবা প্রচুর পরিমাণে পানি খেতে পারেন।
দুপুরের খাবার হিসেবে আপনার হাতের মুঠের এক মুঠ পরিমাণ ভাত নিতে পারেন অথবা মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ভাত নিতে পারেন। এর সাথে আপনি সালাদ নেবেন, শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম, লেটুস পাতা, যা যা পছন্দ আপনার সব কিছু একসাথে মিশিয়ে সালাদ তৈরি করে এক বাটি সালাদ খাবেন। তারপর আপনি খাবেন ভেজিটেবলস। এখানে মিক্সড ভেজিটেবলস ডাল দিয়ে রান্না করা হয়েছে। সবগুলো সবজি ডাল একসাথে প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছে। তারপর অল্প তেল, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে মানে ভেজে নেওয়া হয়েছে।
এর সাথে আপনি নিতে পারেন 2 পিস মুরগির মাংস অথবা একটা বড় সাইজের মাছ। আপনার যদি বিফ খেতে ইচ্ছে করে বা মাটন খেতে ইচ্ছে করে তাহলে সপ্তাহে একদিন বা 2 দিন আপনি খেতে পারেন। এটা হচ্ছে কাঁচা আমের টক রান্না করা, এখানে কোনো চিনি ব্যবহার করা হয়নি, খুবই অল্প পরিমাণে গুড় ব্যবহার করা হয়েছে। তো দেখুন যে আপনার দুপুরের খাবারের প্লেটটা কিন্তু আপনি এভাবে সাজিয়ে খেতে পারেন। খুবই হেলদি ফুড, এগুলো খেয়ে কিন্তু খুব সহজে আপনি সুস্থ থাকতে পারেন, আপনার বাড়তি ওজনটাকে কমাতে পারেন, আপনার ওয়েস্ট লাইন কমাতে পারেন। এরপর আসি বিকেলবেলা। বিকেলের নাস্তা হিসেবে আপনি খেতে পারেন
একটা পেয়ারা আর এক কাপ গ্রিন টি। রাতের খাবার হিসেবে আবারও লাল আটার ছোট ছোট সাইজে দুটো রুটি নিতে হবে। এই রুটির সাথে আপনারা নেবেন এক বাটি মিক্সড ভেজিটেবলস আর সাথে নেবেন এক বাটি ঘন ডাল।
তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, না লেগে থাকলেও করবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।